নমস্কার, আমি গৌতম সরকার, কর্ণধার G S T V Bangla. West Bengal media ফোরামের উদ্যোগে রাঢ় বাংলা জোনের সম্মেলন আগামী বাইশ ডিসেম্বর বোলপুরে শান্তিনিকেতনে অনুষ্ঠিত হবে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল সভাকক্ষে এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে। রাজ্যে শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে ইতিবাচক ও উন্নয়নমূলক সংবাদ প্রচারে মিডিয়ার ভূমিকা। এই কনফারেন্সে রাজ্যের বিভিন্ন প্রান্তের গণমাধ্যমের প্রতিনিধিরা, বিশেষ করে ডিজিটাল মাধ্যমে যারা কাজ করেন সেই সমস্ত প্রতিনিধিরা অংশ নেবেন। ইতিবাচক এবং উন্নয়নমূলক সংবাদ প্রচার করে রাজ্যে শিল্পবান্ধব পরিবেশ গড়ে তোলা গড়ে তোলার জন্য ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। সেই সঙ্গে রাজ্যের অসংগঠিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের একত্রিত করা এই ফোরামের অন্যতম লক্ষ্য। এ নিয়ে কিন্তু গত আটই ডিসেম্বর শিলিগুড়িতে উত্তরবঙ্গ জোনের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উত্তরবঙ্গের পরেই কিন্তু শান্তিনিকেতনে বাইশ ডিসেম্বর সম্মেলনটি, রাঢ় বাংলা জোনের সম্মেলনটি অনুষ্ঠিত।